স্রষ্টার সৃষ্টি স্থিতি অনির্বাস মহান আল্লাহ, মহান ঈশ্বর, মহান ভগবানের নামে আমি শুরু করিলাম। আজকে আপনাদের মাঝে ভালোবাসার মন্ত্র নিয়ে হাজির হয়েছি, ভালোবাসার মন্ত্র নিয়ে হাজির হয়েছি। একবার মন্ত্র পাঠেই একবার মন্ত্র পাঠেই যে কোনো নারীকে আপনি দূর থেকে ভালোবাসা তাকে বশ করতে পারবেন, দূর থেকে ভালোবাসায় তাকে আবদ্ধ করতে পারবেন, দূর থেকে ভালোবাসা আপনি আদায় করতে পারবেন। কিভাবে প্রেম ভালোবাসা আদায় করবেন আজকের এই মন্ত্র, কিভাবে প্রেম ভালোবাসা আদায় করে সেই নারীর সাথে আপনি বিবাহ করবেন, সেই নারীকে আপনি খেলাবেন, ইচ্ছা মতো ঠাপাবেন। আপনি যে কোনো কাজে এই ভালোবাসার মন্ত্রটিকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার সাথে যদি প্রেম করে থাকে কিংবা আপনার সাথে বিবাহ হয়ে থাকে, সেই নারী যদি আপনার সাথে ছলনা করে কিংবা প্রতারণা করে সেই নারী আপনাকে ছেড়ে চলে যায়, সেই নারী যদি আপনাকে ছেড়ে চলে যায়, আপনি এই মন্ত্র দ্বারা তাকে বশ করে আপনার আপনার কাছে আনতে পারবেন, আপনার বিছানায় আনতে পারবেন, আপনার ঘরে আনতে পারবেন, আপনার কাম বাসনা আপনি পূরণ করতে পারবেন। যে কোনো কাজ আপনি তারে বশ করে রাখতে পারবেন। আপনার যদি কোনো ভালোবাসার নারী যদি কোনোদিন আসিল এরকম নারী, কিংবা এখন আপনি তাকে চান, বাধ্য করতে চান, তাকে বশ করতে চান, যে কোনো নারীকে দূর থেকেও পারবেন, কাছ থেকেও পারবেন। আজকের এই পাওয়ারফুল মন্ত্র দ্বারা, আজকের এই পরীক্ষিত একটা মন্ত্র দ্বারা, এই পরীক্ষিত মন্ত্র এটা কিন্তু অনেক আগের থেকে মন্ত্র, এটা কিন্তু অনেক কামরূপ কামাক্ষা মায়াং থেকে আমি এই মন্ত্রটা দিছি। আমি কামরূপ কামাক্ষা মায়াং থেকে পরীক্ষিত করার পরে এই মন্ত্রটা আমি আপনাদের মাঝে দিলাম। কেন দিলাম? আপনাদের যাতে কাজ হয়। ইউটিউবের মধ্যে এখন অনেক তান্ত্রিক বেরোছে, অনেক কবিরাজ বেরোছে, আপনারা সেই সব কবিরাজ থেকে বিরত থাকবেন যাদের লাইসেন্স নাই। যাদের লাইসেন্স নাই তাদের থেকে আপনি বিরত থাকবেন। কেননা লাইসেন্স ছাড়া কোনো কবিরাজকে দিয়ে আপনারা কাজ করাবেন না, কোনো কবিরাজের তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করবেন না। তাহলে বুঝবেন সেই কবিরাজ প্রতারিত, সেই কবিরাজ আপনার সাথে প্রলনা করবো, আপনার সাথে প্রতারণা করব। যে আসলেই কাজ করে, যে আসলেই কবিরাজ, তাদের অবশ্যই লাইসেন্স থাকে, তাদের আসলেই অবশ্যই লাইসেন্স থাকে। আমার ঠিকানায় আপনারা বৈশা নিয়ে কাজ করতে পারবেন, আমার ঠিকানায় বসে আপনারা কাজ করে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা হলো শ্মশান দুর্গাপুর, শ্মশান দুর্গাপুর শিব মন্দিরের পূর্ব পাশে, চট্টগ্রাম আমার ঠিকানা। এই জায়গায় আপনারা বসে কাজ করে নিতে পারবেন। আমি বেশি কথা বলবো না। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, প্রেম ভালোবাসার মন্ত্র, ভালোবাসার মন্ত্র।
দিল দিল মহাদিল অমুক নারীর দেহ গিল। এই যে অমুক দেখতেছেন, এই অমুকের জায়গায় সেই ভালোবাসার কাঙ্ক্ষিত নারীর নাম দিবেন। সেই ভালোবাসার কাঙ্ক্ষিত নারীর নাম দিয়ে আপনি এই মন্ত্রটি একবার পাঠ করবেন। একবার পাঠ করার আগে আপনি একটা মোমবাতি নেবেন, দুইটি তাবিজ নেবেন, দুইটি তাবিজ নেবেন, একটা মোমবাতি নেবেন। অবশ্যই রাত্রি বারোটার পরে কাজ করবেন। রাত্রি বারোটার পরে আপনি একটা মোমবাতি নেবেন, একটি দুইটি তাবিজ নেবেন। আর এই মন্ত্রটি আপনি সাদা পাতায় লিখবেন। সাদা পাতায় লিখার পরে এই মন্ত্রটি আপনি মুখস্থ করবেন, মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে আপনি সঠিকভাবে কাজ করতে, সঠিকভাবে এই মন্ত্রটা আপনি যদি ভুল করেন তাহলে কাজ হবে না। আমার মতো করেই আমি যেভাবে বলে দিচ্ছি সেইভাবে সঠিক নিয়মে আপনি কাজ করবেন। সঠিকভাবে মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করে এই মন্ত্রটি লেখার পরে আপনি এই মন্ত্রটি একবার পাঠ করবেন চোখ বন্ধ করে। একবার পাঠ করার পরে আপনার হাতে যে লেখা মন্ত্রটা থাকবো, এই মন্ত্রটা আপনি তাবিজে ভরবেন। এই মন্ত্রটা আপনি তাবিজে ভরবেন দুইবার, দুইটি তাবিজে ভরবেন, দুইটি মন্ত্র লিখে দুইটি তাবিজে ভরার পরে একটি আপনার কাছে রেখে দিবেন, একটি আপনার বিছানায় কিংবা বিছানার বালিশের তলে কিংবা আপনার তোষকের নিচে কিংবা খাটের নিচে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আরেকটি তাবিজ যে থাকবো, আরেকটি তাবিজ আপনি কোনো একটা শ্মশান শ্মশান ঘাট আছে, সেই শ্মশান ঘাটের কবরস্থানে আপনার ফেলতে হবো। যেখানে শ্মশান ঘাট মরাদেহ পুরা দেওয়া হয়, মরাদেহ পুরা দেওয়া হয়, সেইখানে আপনার নিক্ষেপ করতে হবে, সেইখানে আপনার ফেলে দিতে হবে। ফেলে দেওয়ার এক ঘন্টার মধ্যে সেই নারী আপনার বাধ্য হয়ে যাবো, আপনার বশ হয়ে যাবো গা। সে পৃথিবীর যেই প্রান্তে থাক, যত দূরেই থাক, আজকের মন্ত্র দিয়ে কাজ করলে সেই নারী এক ঘন্টার ভিতরে বাধ্য হবো। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই চ্যালেঞ্জ, একবারে চ্যালেঞ্জ, একবারে বশীকরণ মন্ত্রটা দিলাম, সহজ বশীকরণ মন্ত্র। যারা বুঝতে না পারবেন কিংবা কাজ করতে না পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা সকল সমস্যার সমাধান নিতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা যে কোনো কাজ করাই নিতে পারবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলে দিলাম, গ্যারান্টি সহকারে বলে দিলাম। আমার ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা দেখবেন আমার লাইসেন্স আছে। আমি কামরুপ কামাক্ষা মায়াং থেকে একুশ বছর প্রশিক্ষণ করছি। আমার তন্ত্র শক্তি জীবনও ভুল হতে পারে না, আমার মন্ত্র কোনোদিনও ভুল হব না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।